আজ তৈরি করে দেখাবো হোটেল স্টাইলে Dal bhuna। প্রায় হোটেলগুলোতেই দেখা যায় সকালবেলা রুটি এবং পরোটা দিয়ে ডাল ভুনাটা খাওয়া হয়। এটা একটু ভুনা ভুনা হয়। আমি এখানে যে ডালটা নিয়েছি তা হচ্ছে ছোলার ডাল। এটা দেখতেই পাচ্ছেন একটি এখানে ছিল, এটা কালো ছোলা যেটা, সেটা আমরা রোজার মাসে যেটা বুট ভুনা করে খাই, ছোলা বুট ভুনা করে খাই খোসা সহ, সেটা। এটা খোসা ছাড়া যেটা সেটা। এটা আমি সারা রাত ভিজাইনি, সারা রাত ভিজালে এটা দুভাগ হয়ে যেত। দুভাগ হওয়ার পর একটা প্রসেসে এসে পড়েছিল। আমি এটাকে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি। যদি এটা সারা রাত ভিজানো থাকতো তাহলে এটা দুভাগ হয়ে যেত। এখানে আমি মেজারমেন্ট কাপে 1.5 কাপ পরিমাণ নিয়েছিলাম। 1 ঘন্টা ভিজিয়ে রাখার পরে এতটুকু ফুলেছে। এখন আমি এটা রান্নাতে চলে যাব। আপনাদের আরও সময় থাকলে 3-4 ঘন্টা এটা ভিজিয়ে রাখতে পারেন। তবে এটা যদি রান্না করি, অনেক আছে প্রেশার কুকারে রান্না করে তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু আমার কাছে সময় আছে তাই আমি ভালো করে কষিয়ে আস্তে ধীরে এটা রান্না করব চুলাতে, প্রেশার কুকারে দিব না। যদি সকালবেলা তাড়াহুড়া লাগে, সময় না থাকে, তাহলে প্রেশার কুকারে রান্না করতে পারেন। তাহলে আমি রান্নাতে চলে যাই। আর রান্না করার সময় আমি এতে যা যা মশলা দিব তা এক এক করে রান্না করার সময় দেখিয়ে দিব। প্রথমে একটি আমি কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে 1/3 কাপ পরিমাণ তেল নিয়ে নিয়েছি। এখান থেকে আমি অর্ধেকটা দিয়ে দিব। অর্ধেকটা দিয়ে দিলাম আর অর্ধেকটা পরবর্তীতে আমি দিব। তেলটা গরম হতে হতে আমি এখানে আস্তে আস্তে করে আস্ত যে মশলাগুলো সেটা দিতে থাকবো। 2 টুকরো দারচিনি, 2টো তেজপাতা, 3টে কাঁচামরিচকে আমি ভেঙে দিয়েছি, 4-5টি এলাচ, ছোট এলাচ যেটা সেটা, সবুজ এলাচ সেটা দিয়ে দিলাম। এটাকে এখন আমি হালকা ভেজে নিব ফ্লেভার বের হওয়া পর্যন্ত। আমার এই মশলাগুলো সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, তখন আমি 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এটাকে এখন আমি আবার ভেজে নিব, কিন্তু ব্রাউন কালার করব না। আমার পেঁয়াজটি সফট হয়ে গেছে, কিন্তু ব্রাউন কালার করিনি। এখন আমি আদা এবং রসুন পেস্ট একত্রিত করে রেখেছি, 2 চা চামচ দিয়ে দিব। আদা এবং রসুন একত্রে করা 2 চা চামচ। এটাকে এখন আমি আবার একটু 1 মিনিটের মতো ভেজে নেব। এটা ভাজা হতে হতে আমি এতে ড্রাই মশলাগুলো দিতে থাকবো। ড্রাই মশলা দিতে গেলে দেখা যায় পুড়ে যাবে, সেজন্য আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব, যাতে মশলাটা ভালো করে কষে। আমি 1 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব, হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব, হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিব। এটাকে এখন আমি ভালো করে একটু কষিয়ে নিব। আমি এটাতে ধনিয়া ব্যবহার করিনি, যদি ধনিয়াটা খেতে চান দিতে পারেন। দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ি।
আমার মশলা দেওয়া শেষ। এখন এটাকে আমি ভালো করে কষিয়ে নিব তেল ভাসা পর্যন্ত। আমার মশলাটি ভাজা ভাজা হয়ে গেছে, তেল ভেসে উঠেছে এবং নিচে দিয়েও ধরা ধরা শুরু হয়ে গেছে। এই যে এখন আমি ডালটা দিয়ে দিব। ডালটা দিয়ে আমি মিডিয়াম আঁচে এটা ঢেকে দিব একটু কষা পর্যন্ত। ডালের সাথে একটু পানি ছিল, অল্প একটু পানি, হাফ কাপের মতো হবে। এই পানিটা দিয়ে আমি আগে কষিয়ে নিব। তা না হলে কিন্তু একটু পানি না দিলে ডালটা ধরে যাবে, কারণ ডাল থেকে তার পানি বের হবে না। পরবর্তীতে আমি গরম পানি জয়েন করে দিব। এখন আমি হাফ কাপের মতো দিয়ে একটু কষিয়ে নিব। আমি নেড়ে দিয়েছি, এখন ঢেকে দিব। আমি কিন্তু পুরো রান্নাতে এখনো লবণটা দেইনি। লবণ দিলে কি হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয় না। লবণটা আমরা পরে জয়েন করব। এখন আমি ঢেকে দিব মিডিয়াম আঁচ করে 10 থেকে 15 মিনিট পর্যন্ত। 10 মিনিট হয়ে গেছে, আমার পানিটা শুকিয়ে গেছে। ডালের যে পানিটা দিয়েছিলাম সেটা কিন্তু শুকিয়ে গেছে। এই যে এখন নিচে ধরা ধরা একটা অবস্থা, কিন্তু ধরেনি এখনো। এই যে পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। এখন আমি ওই পাশে চুলাতে আমি পানিটা ফুটতে দিয়েছিলাম 5 কাপ পানি। এখন আমি পানিটা দিয়ে দিব। আমি 5 কাপ দিয়েছি, আপনাদের লাগলে আর একটু বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে, এটা ডালের উপরে ডিপেন্ড। আর যেহেতু আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি তাই আমার পানিটা একটু বেশি লাগতে পারে। যদি আমি 4-5 ঘন্টা ভিজাতাম তাহলে পানির পরিমাণটা একটু কম লাগতো এবং ডালের উপরেও ডিপেন্ড করে। আর আমি যে প্রেশার কুকারের কথাটা বলেছিলাম, এই পর্যায়ে এসে আপনারা প্রেশার কুকারে দিয়ে দিতে পারেন শুধু ডালটা সিদ্ধ হওয়ার জন্য। আর বাকি প্রসেসটা তো আগেই হয়ে গেছে, কষানোর যে প্রসেসটা, তাহলে এখানে প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে ডালটা। আমার সময় আছে বিধায় আমি এখন এটা ঢেকে দিব ঘন্টাখানেকের জন্য, বা ঘন্টাখানেকের কমও লাগতে পারে। সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। আমরা সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম ঢাকনা দিয়ে ঢেকে। আমার ডালটি 40 মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে গেছে। আমি এর ফাঁকে আর তেমন নাড়া দেইনি, নাড়া দিলে এটা ভেঙে যেত বেশি। আমি দেখাচ্ছি কিরকম সিদ্ধ হয়েছে, পানিটা কিরকম আছে। মিডিয়ামের চেয়ে কম আঁচ করে দিয়েছিলাম, যার কারণে অনেক সুন্দরভাবে সফট হয়ে সিদ্ধ হয়েছে। এই যে একটু কিন্তু ভাঙা ভাঙা নেই, কিন্তু ধরতে গেলে দেখা যাবে কি, আমি দেখাচ্ছি, টিপ দিলে ভেঙে যায়। দেখতেই পাচ্ছেন। এটা যদি আমি একটু বারে বারে নাড়াচাড়া দিই তাহলে কিন্তু ভেঙে যাবে। আমি যেহেতু এটা বাগার দিব, তারপর একটু নাড়াচাড়া দেবো, সেহেতু এটা একটু ভাঙা ভাঙাই হবে। তাই এখন আর আমি প্রেস করে আর ভাঙবো না। আপনাদের যদি মনে হয় আপনাদের বেশি ভাঙা ভাঙা দরকার, তাহলে এই ফাঁকে একটু নাড়াচাড়া দিলেই বা ডাল ঘুটনিতে একটু ঘুটা দিলেই ভেঙে যাবে। এখন আমি করব কি, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। যেহেতু আমার পরিপূর্ণ সিদ্ধ হয়ে গেছে, এখন আমি আন্দাজ করে লবণ দিয়ে দিব। পানিটা আর আমি দেইনি, যতটুকু ছিল ততটুকুই শুকিয়ে এতটুকু হয়েছে। আর ডালটা নামানোর পরে আরও টেনে ফেলবে। এখন আমি 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, লাগলে দেখে দেওয়া যাবে। এখন আমি করব কি, এটা ঢেকে আরেক পাশে চুলায় নিয়ে যাব। এটা আমি ঠান্ডা হতে দিব না, তাহলে বাগারটা সুন্দর আসবে। এটা আমি ঢেকে রেখে দিব আরেক চুলায়, আঁচটা কম থাকবে।
আমি আরেকটা হাঁড়িতে যে তেলটা ছিল বাকি 1/3 কাপ দেওয়ার পর যে তেলটা ছিল সেটা এখন আমি দিয়ে দিব। তেলটা এখন গরম হতে দিব। আমি বাগারের জন্য 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব আর 2 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিব। আপনাদের যদি জিরা খেতে ভালো লাগে, জিরা ফ্লেভারটা, তাহলে কয়েকটা জিরা এখানে ছেড়ে দিবেন। আমি জিরাটা দিচ্ছি না, আমি শুকনো মরিচ দুটো কেটে দিচ্ছি। এটা এখন আমি ডালের বাগারের মতো একটু ভেজে নেব। আদা খেতে চাইলে আদা দিতে পারেন, আর যদি যে কোনো মশলা ভালো লাগে এই বাগারের মধ্যে দিতে পারেন। আমি রসুন আর পেঁয়াজ দিয়ে আর শুকনো মরিচটা দিয়ে দিচ্ছি। আমার কালারটি আসার পথে আর একটু আমি ভাজবো, বেরেস্তার কালার আর একটু আমি ভাজবো। তবে এই সময় একটু সাবধানে নাড়াচাড়া দিতে হবে। আর ওই চুলায় কিন্তু আমার ডালটা বলক উঠছে। যারা ফ্রাই প্যান আলাদা করে পেঁয়াজ এবং রসুন বাগারটা দিয়ে ওই কড়াইতে ঢেলে দেয়, এবং আমি যেভাবে আজকে দিচ্ছি যদি এভাবে করে দেন, পার্থক্যটা একদিন করে দেখলে বুঝতেই পারবেন কোনটার বাগারের ফ্লেভারটা বেশি আসে। এখন আমি ওইটা এটার মধ্যে ঢেলে দিব, তাহলে কি হবে, বাগারের যে ফ্লেভারটা আরও বেশি ভালো লাগবে। আমার কালারটি এসে পড়েছে, এখন আমি ওইটা দিয়ে দিব। এখন আমি তাৎক্ষণিক ঢেকে দিব। এখন চুলার আঁচটা কমিয়ে দিব। যারা আমার মতো এভাবে বাগার দেন ডালটা, তারা পার্থক্যটা তো জানেনই। যারা এভাবে না দেন, এবার এরকম করে একবার দিয়ে দেখবেন ফ্লেভারটা কীরকম ভালো লাগে বাগারের। আমরা যে নর্মাল ডাল খাই সেটা তো কিন্তু এভাবে বাগার দেওয়া যায়, এভাবে আমি বাগারটা দিই। এখন আমি কি করব, 4-5টি কাঁচামরিচ দিয়ে দিব, ঢেকে দিয়ে দিব। আর আমি দিয়ে দিব ধনে পাতা পরিমাণ মতো, 1/3 কাপ পরিমাণ ধনে পাতা দিয়ে দিব। আমি 1/3 কাপ পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখন এটা নেড়ে দিয়ে আর চুলা আমি রাখবো 5 মিনিট পর্যন্ত। এখন লবণটা দেখে নেবেন, আমি দেখাচ্ছি এটার গলা গলাটা। এই যে এটা কিন্তু নামানোর পরে আরও ভেঙে যাবে। এই যে এখন আমি লবণটা দেখে আর 5 মিনিট পরে নামিয়ে নিব। আর যে পানিটা আছে সেটা কিন্তু নামানোর পরে আরও টেনে ফেলবে। আর ঝোলটা আপনাদের নিজেদের মতো রাখবেন। তাহলে দর্শক, তৈরি হয়ে গেল আমার হোটেল স্টাইলে ডাল ভুনা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নোটিফিকেশনের জন্য বেল বাটনে ক্লিক করবেন এবং কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন। তাহলে যে পর্যন্ত নেক্সটে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।